Good evening, good evening, good evening, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন বাজে সন্ধ্যা সাতটা, আর আমি একটু শাড়ি টাড়ি পরে রেডি যাইতেছি হইছে অধিবেশনে। আমার বাবার বাড়ির পাশে কাকুনি ঘরে আছে অধিবেশন, সব পাড়ার সবাই মিলাইতেছে অধিবেশন। তো এখানে যাবো, আমি রেডি হয়েছি শাড়ি পরে, আমি যাবো, মা যাবো আর ছেলে যাবো। তো মা শাড়ি পিন্দা, মা শাড়ি পিন্দা রেডি, আমিও রেডি আছি, ছেলেও ড্রেস পরে রেডি আছে। তো চলো, অনেকদিন পরে সারাদিন কিছু ব্লগ শ্যুট করছি না, তো ভাবলাম যে সময় যেহেতু আমি একটু ঠাকুরের কাছে যাবো, ঠাকুর অধিবেশনে যাবো, তোমার লোক একটু শেয়ার করি, একটু সারাদিন তো সংসারে কাজ করি, ছেলে নিয়ে ব্যস্ত থাকে, চলো একটু ঠাকুরের কাছে যাই। তো চব্বিশ ঘন্টার মধ্যে একটু সময় ঠাকুরের লেগে বাইর করতে লাগে, ইচ্ছে হইতেছে একটু অধিবেশনে যাওয়ার লেগে। তো চলো যাই একটু অধিবেশন থেকে ঘুরে, তোমরা লাগে সবটাই শেয়ার করো।
তো আমরা অধিবেশন আইসিরা পৌঁছে গেছি, তো আইসিরা দেখি ঠাকুরের প্রার্থনাটা শেষ, তো একটু দেরি হয়ে গেছে আমরা আইতে আইতে। তো আইসিরা দেখি কীর্তনও আরম্ভ হয়ে গেছে গা।
আনন্দে তোর বাহু তোলে জয় রাধে জয় রাধে বলে, আনন্দে তোর বাহু তোলে জয় রাধে বলে, আনন্দে তোর বাহু তোলে জয় রাধে জয় রাধে।
তো অধিবেশন শেষ, তো এখন দিয়ে আইতেছে সবাই প্রসাদ। আর অধিবেশনটা বেশ সুন্দর হয়েছিল, ছোটো বড় সবাই গান গাইছে। আর তো প্রসাদ নিয়ে এসে আমরা উঠছি বাড়িতে। প্রসাদ আসছিল লুচি, সবজি, পায়েস।
অধিবেশন শেষ, তো প্রসাদ নিয়ে বললাম বাড়িতে। তো চলো ঠাকুর অধিবেশন সেটা বেশ ভালো লাগছে অনেকদিন পর। তো চলো ভিডিওটা এখন শেষ করলে দেখো নতুন ভিডিওর সঙ্গে। টাটা, সবাইকে জানাই জয় গুরু। টাটা, দেখে।